এবং আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে ইরশাদ করেছেন যে আমরা অনেক সময় কি করি, কারো যদি একটা ভুল দেখি, একটা দোষ দেখি, এটা কিন্তু আমরা প্রচার করার চেষ্টা করি। এ বিষয়ে জ্ঞান নেন। এই বিষয়ে আমি সামান্য একটু জ্ঞান তুলে ধরার চেষ্টা করতেছি আপনাদের সম্মুখে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে কোনো ব্যক্তি যদি কোনো ব্যক্তির দোষকে গোপন অবস্থায় রাখে, এমন একটা দোষ একজন ব্যক্তি করেছে, ছেলে কিংবা মেয়ে, যে কোনো ব্যক্তি হতে পারে, আমি দেখলাম, আপনি দেখে ফেলেছেন, কিন্তু ওই বিষয়টা গোপন করলে সমাজের কোনো ক্ষতি নাই, বরঞ্চ তার শুধরানোর একটা পথ থেকে যায়। কি তার একটা শুধরানোর পথ থেকে যায়, কিংবা তাকে ওই ব্যক্তি আপনাকে হাত হাতে পায়ে ধরে অনুনয় বিনুনয় করে বলতেছে, ভাই কিংবা বোন আপনি আমাকে মাফ করেন, আপনি এই বিষয়টা কাকেও বলবেন না, কারোর সঙ্গে শেয়ার করবেন না, আমি আল্লাহর হস্তে তওবা করছি, আমি এই বিষয় থেকে বেরিয়ে আসব, আমি তওবায়ে নাসুহা করছি, আমাকে পরিশোধিত হওয়ার আপনি সুযোগ দিন। দেখা যায় আমরা এমন হিংসাত্ম মন, আমাদের আমাদের এমন হিংসাত্ম মন, বিদ্বেষপূর্ণ আমাদের অন্তর, আমরা এই বিষয়টাও সুযোগ দেই না। ফলে আমরা কি করি, এটা সমাজের মধ্যে ছড়িয়ে দেই, ফলে একটা বিশৃঙ্খলা সৃষ্টি হয়। এমনকি ওই ব্যক্তি এমনকি আত্মহত্যার পথ পর্যন্ত বেছে নিতে কি হয়, বাধ্য হয়ে যায়। প্রিয় ভাইরা, অতএব এই বিষয় থেকে বেরিয়ে আসবেন। কিন্তু এমন একটা বিষয় আরেকজনের মধ্যে দেখা দিচ্ছে যে আমি ওনাকে নিষেধ করতেছি, আমি দেখেছি নিষেধ করা সত্ত্বেও এটা সে করেই চলছে, এতে করে আমাদের সমাজে, বিশেষ করে সমাজে পারিবারিকভাবে ছেলে মেয়েদের ক্ষতি হওয়ার সম্ভাবনা থেকে যায়। সমাজবাসী একদিন এক এভাবে গেতে গেতে একদিন দেশবাসী একটা বিপদের সম্মুখীনে উপস্থিত হবে। এরকমটি যদি কোনো কর্মকাণ্ড কারোর মধ্যে থেকে যায়, বলার পরও যদি সে না শুধরায়, তাহলে এই বিষয়টি আপনি নিজেদের পরিবারকে বাঁচানোর জন্য, নিজেদের সমাজকে, নিজেদের দেশকে সুরক্ষিত রাখার জন্য আপনি এটা বলতে পারবেন। এতে কোনো বিধিনিষেধ নাই, এতে পরনিন্দা এবং গীবতের মধ্যে এই কথা পড়বে না, বরঞ্চ এই কথা বলাতে আপনার সমাজবাসী এই ধরনের অপরাধ করার থেকে বেঁচে যাবে ইনশাআল্লাহ। তো এই বিষয়গুলো আপনি শেয়ার করতে পারবেন। কিন্তু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, দেখুন গোপনীয়তা এমন একটা বিষয়, আপনি যদি কারো গোপনীয়তা রক্ষা করেন, আল্লাহ পাক আপনাকে কোন মর্যাদার আসনে সমাসীন করবেন। আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলছেন, আমার সাহাবীরা মনে রাখবে, পৃথিবীতে যদি কোনো মুমিন ব্যক্তি অপর একজন মুমিন, মুমিনের কথা আসছে হাদিসের মধ্যে, একজন মুমিনাত অপর একজন মুমিনাতের গোপন বিষয় যদি রক্ষা করে, এমন একটা দোষ ত্রুটি করেছে, মানুষের সম্মুখে ওটাকে প্রকাশিত না করে গোপনে গোপনে ওটাকে সংশোধন করিয়ে দিয়েছে, গোপনে গোপনে মাফ করে দিয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন কঠিন কিয়ামতের দিন, যেই দিন কেউ কাউকে চিনবে না, যেই দিন মানুষ একটি নেকির জন্য পাগল পারা হয়ে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির এমন বড় বড় বিষয় গোপন, এমন বড় বড় গুনাহগুলোকে গোপন করে রাখবেন, ফেরেশতাদের চোখের সামনে আসতে দেবেন না। সুবহানাল্লাহ।
আল্লাহ পাক ওই ব্যক্তির এমন বড় বড় গুনাহ থাকবে যেই গুনাহগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন গোপন করে দেবেন, গোপনে গোপনে মাফ করে দেবেন। সুবহানাল্লাহ। ফেরেশতারা তার আমলনামা খুলে দেখবে না এই ব্যক্তির তো কোনো বড় গুনাহই নাই, অতএব তাকে জাহান্নামে দেওয়া যাবে না, বরঞ্চ তাকে দিয়ে দাও কোথায়? জান্নাতে। সুবহানাল্লাহ। তাহলে আপনি আমি যদি কারো গোপনীয়তা রক্ষা করি, কারো পরনিন্দা না করে, গীবত না করে, যদি আমি সেটাকে ভিতরে ভিতরে অপ্রকাশ্যভাবে যদি এটা সংশোধনের ব্যবস্থা করে দেই, তো আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার জন্য জান্নাতের সুসংবাদ দিয়েছেন। সুবহানাল্লাহ। তাহলে অবশ্যই আমরা কে না চাইব এই সুসংবাদ গ্রহণ করতে? আমরা তো সবাই চাই জান্নাতের সুসংবাদ গ্রহণ করতে, তাই না? আমরা সকলেই তো এই কথার উপরেই ঐক্যমত পোষণ করেছি যে আমরা পৃথিবীতে যা কিছু করছি কাকে খুশি করার জন্য করছি বলেন তো? আল্লাহকে খুশি করার জন্য করছি। তবে হ্যাঁ, এর মধ্যে আল্লাহকে খুশি করতে গিয়ে আমাদের ভুল ত্রুটি কম বেশি উনিশ বিশ হলেও হতে পারে। আমাদের দোষ থেকে আমরা যেই বাক্যগুলো মুখ থেকে উচ্চারণ করি, এই মুখ থেকে আমরা যে কথাগুলো বের হয়, এই ধরনের এই বাক্যের মধ্যে অসংখ্য ভুল রয়েছে, অসামঞ্জস্য বাক্য রয়েছে, নেগেটিভ কথাবার্তা চলে আসতে পারে, কিংবা একটা বিষয়কে বুঝাতে গিয়ে আক্ষেপ করে মনের অজান্তে দুঃখের মধ্যে এমন একটা ভাষা চলে এসেছে যে যেটা একেবারেই কি একটা নোংরা কিংবা নিম্ন স্তরের ভাষা, যেটা সামঞ্জস্য নয়, সেটাও আসতে পারে। কিন্তু এই কথাকে কেন্দ্র করে আমরা যদি বিশৃঙ্খলা তৈরি করি, হট্টগোল তৈরি করি, মারামারি কাটাকাটি শুরু করে দেই, তাহলে বলেন এভাবে কোনোদিন সংশোধন আসবে? অবশ্যই আসবে না। প্রিয় ভাইরা, মনে রাখবেন, ইসলামের বিজয় হয়েছিল শুধুমাত্র তরবারির মধ্য দিয়েই নয়, বরঞ্চ ইসলামের বড় বড় বিজয়গুলো এসেছিল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ, অনুপম আদর্শ, অনুপম চরিত্রের মধ্য দিয়ে। সুবহানাল্লাহ।